বলছি, আর জি কর কাণ্ড নিয়ে মমতা ব্যানার্জি প্রথম যেটা বলেছিলেন যে সিবিআই তদন্তে কোনো আপত্তি নেই। কালকে কলকাতা হাইকোর্টে যখন এই মামলাটা উঠলো, তখন একদম পরিষ্কারভাবে 2 ঘন্টা ধরে রাজ্য সরকারের যারা আইনজীবী তারা সওয়াল জবাব করেছে, তারা চাইছিল যাতে সিবিআই তদন্ত না হয়। এইটা দুরকম মুখ হয়ে যাচ্ছে না?
ওনার অনেক রকমের মুখ। এই শাহজাহান কাণ্ডের আগে পর্যন্ত সিবিআই সম্পর্কে উনি কি উক্তি করেছেন সেটা কেউ ভুলে যায়নি, বা উনি বিরোধী থাকাকালীন কি উক্তি করেছেন ভুলে যায়নি কেউ। সিবিআই সম্পর্কে ওনার মতামত সবাই, মানে পৃথিবীর বোধহয় সবাই জানে। হঠাৎ করে তিনি সিবিআই চাইছেন সেটাই খুব সন্দেহের জায়গা তৈরি হয়েছে। কেন হঠাৎ করে উনি সিবিআই চাইছেন আর উনি তদন্ত হওয়ার আগেই ফাঁসি ঘোষণা করে দিচ্ছেন, এগুলো অত্যন্ত সন্দেহজনক ব্যাপার। আর সবচাইতে সন্দেহ, মানে আমি বুঝতে পারছি না, সিবিআই তো সবচাইতে আগে ওই সন্দীপ পাল্লা কে আছে তাকে ধরা উচিত, জিজ্ঞাসাবাদ করা উচিত। কারণ জুনিয়র সিনিয়র সমস্ত ডাক্তাররাই বলছেন উনি ওখানে একটা চক্র চালাতেন, যে চক্র থেকে দিয়ে থুয়ে নাকি পকেটে 10-12 লাখ টাকা নিয়ে তিনি বাড়ি যেতেন। এই টাকাটা তো আর উনি একা ভোগ করতে পারতেন না। আর উনি কি জানতেন না নাকি এইটা চলছে? মাননীয়া কি জানতেন না যে এইটা চলছে ওখানে? তাহলে তার জবাবদিহি কে করবে? সিবিআই সবচাইতে আগে ডাকা উচিত তাকে, ওর ব্যাচমেটদের ডাকা উচিত, যেখানে যারা বলে দেবে কোন কোন ছেলে মেয়েরা এইসব করছে, তাহলে আরো স্পষ্ট হয়ে যাবে কারা এরা। আর তারপর ওই যে ছেলেটাকে ধরে বলার চেষ্টা করছিল পুলিশ যে এ নাকি সাইকোপ্যাথ, ওই মারার পরে মানে প্রায় 64 কেজি ওজনের মহিলা, তাকে দুদিক দিয়ে মারতে পারলো, একবার গলায় মুখে মারলো, পায়ে অজস্র মারা। যে সিমেন্ট পাওয়া গেছে সেটা 151 গ্রাম। একটা মানুষের অত ক্ষরণ হয় না, অত বীর্য একটা মানুষের হতেই পারে না। তার মানে এখানে আরো অনেক মানুষ আছে, তারা কারা? আর এখন বোঝা যাচ্ছে যে এই আগে রেপ হয়েছে, তারপর হত্যা হয়েছে। তো সুতরাং ওই পুলিশ আগে যে বলেছিল যে এরা একটা সাইকোপ্যাথ, সেটা তথ্যটা খাটে না। সুতরাং এটা একটা বড় রকমের ষড়যন্ত্র এবং সম্ভবত এটা এই মেয়েটি বিবাদ প্রতিবাদ করতে গিয়ে এইসব হয়েছে। কারণ তার কিছুদিন আগে তো গাড়িটাও ভেঙেছে, গাড়িটা ভেঙেছে কেন? সুতরাং আমার মনে হয় সিবিআই এর সবচাইতে আগে সুব্রত পালকে জিজ্ঞাসাবাদ করা উচিত। তিনি সবটা জানেন। আগে বললেন মেয়ে অসুস্থ প্রথমে সকালে, তারপর বললেন আত্মহত্যা করেছে, তারপর বাবা মা যখন গেলেন তখন 3 ঘন্টা বসিয়ে রাখলেন কেন? প্রমাণ লোপাট করছিলেন।
তো সবটা মিলিয়ে খুবই সন্দেহজনক ব্যাপার পুরোটা। হয় এরা এমন একটা কিছু লুকোবার চেষ্টা করছে যেটা প্রকাশিত হয়ে পড়লে সাংঘাতিক অবস্থা হবে। তবে আমার মনে হয় না মানুষ যেভাবে স্বতঃস্ফূর্তভাবে রাস্তায় নেমেছে, এটা আর এই একটা দুটো রাজনৈতিক দলের বিষয় নয়, এটা সাধারণ মানুষ স্বতঃস্ফূর্তভাবে রাস্তায় নেমে পড়েছে। দেখা যাক কি ফল হয়।
আচ্ছা, এই যে প্রত্যেকবারই সিবিআই তদন্তেই দেওয়া হচ্ছে, কলকাতা হাইকোর্ট থেকে বহু তদন্ত সিবিআই করছে, তা সিবিআই এর পক্ষে সম্ভব হবে যেখানে কলকাতা পুলিশ আগে থেকে ওখানে পৌঁছে গিয়ে নানান রকমের যে সমস্ত মানে তদন্তে যে যা যা মানে এভিডেন্স সেগুলো তো ইতিমধ্যে কলকাতা পুলিশ নিয়ে নিয়েছে, সেগুলো কি ইয়েকে দেবে, সিবিআই কে দেবে বলে মনে হয়?
না, কোর্ট মনিটর হলে দিতে বাধ্য হবে,
কোর্ট মনিটরে এটা অর্ডারটা দেওয়া হয়েছে।
না দিতে বাধ্য হবে। আর তাছাড়া প্রধান বিচারপতি যেভাবে পুরো ঘটনাটাকে সম্পর্কে করা হয়েছে, সেটা খুব সহজ ব্যাপার হবে না। কিন্তু অন্যান্য কি ব্যাপারে কি হয়েছে তো একটা ব্যাপার, কিন্তু এই ব্যাপারটা যেভাবে প্রধান বিচারপতি এবং বেঞ্চ যেভাবে করা হয়েছে, এই কড়া ভাষা এবং কড়া আচরণ, তা নাহলে তিনি বলতেন না, তিনি স্বতঃপ্রণোদিতভাবে বলে ফেললেন যে ওকে আমার যতদিন না পারমিশন দেওয়া হচ্ছে ততদিন ওকে কোনো অধ্যক্ষ পদ কেন কোনো কিছুতেই রাখা যাবে না,
একদম
এগুলো বলতেন না। তার মানে উনিও বুঝতে পেরেছেন যে এটা একটা বড় ধরনের ঘটনা ঘটেছে, খুব ছোটখাটো ঘটনা নয়।
স্যার, পঞ্চায়েত নির্বাচনের ক্ষেত্রে আমরা দেখেছিলাম প্রধান বিচারপতি ডিভিশন বেঞ্চ কিন্তু কড়া কড়া ভাষা বলেছিলেন, কিন্তু আমরা যখন দেখলাম এখনো পর্যন্ত কিন্তু 50,000 যে পুলিং চাওয়া হয়েছিল সেই নিয়ে কিন্তু কোনো ফাইনাল জাজমেন্ট দেওয়া হয়নি।
দেখুন, এগুলো এরকম মানে অ্যাকচুয়ালি বলতে গেলে এই 13 বছরে প্রায় 200-250 কেস আমাদের এরকম বলতে হবে। ভোটই তো হচ্ছে না, আপনারা সবাই দেখতে পাচ্ছেন ভোটই হচ্ছে না। তো তাতে ওই পরিমাণ জিতছে কি জিতছে না, হ্যান ত্যান ইত্যাদি ইত্যাদি কথাগুলো তো কোনো লাভ নেই। ভোট যদি একবার হয়, আমার সন্দেহ আছে যে রেজাল্ট একই রকম হবে না।
আজকে রাত্রির বেলাতে 11:45-এ বিভিন্ন জায়গায় বিক্ষোভ সমাবেশ দেখা হয়েছে, আপনারা থাকছেন?
না, আমি থাকছি না, আমার শারীরিক কারণে আমি থাকছি না, তো বহু মানুষ থাকবে সারা পশ্চিমবঙ্গ জুড়ে। এটা তো আর এমন হচ্ছে না। সবচেয়ে ভালো সিদ্ধান্ত হয়েছে লোকালি পুরো ব্যাপারটা করা।
একদমই কোনো রাজনীতি এখানে যুক্ত নেই, রাজনৈতিক দল
আরে এইটা আপনারা বলেন কি করে আমি বুঝে পাই না। সরকার কি অরাজনৈতিক?
না, একেবারেই না, সরকারের বিরুদ্ধে
একটা সরকারের বিরুদ্ধে আপনি যখন কথা বলবেন তখন সেটা অরাজনৈতিক হয় কি করে? আমি তো বুঝতে পারি না। আপনি বলতে পারেন যে মানে যারা আসছেন স্বতঃপ্রণোদিতভাবে তারা হয়তো তাদের নিজেদের রাজনৈতিক আইডেন্টিটি গোপন রাখতে চান, এর বাইরে কিন্তু এই অরাজনৈতিক শব্দটি মানে একটি কি বলা উচিত, মানে সোনার পাথর বাটি, এছাড়া কিচ্ছু না।
একদমই। আচ্ছা, একটা আমাদের প্রশ্ন ছিল, যেটা হচ্ছে প্রধান বিচারপতি যেটা বলেছেন যে কোর্ট মনিটরিং হবে, কোর্ট মনিটরিং এ এই সিবিআই পুরো তদন্তটা চলবে, 3 সপ্তাহের মধ্যে রিপোর্ট দিতে বলা হয়েছে। কিন্তু আমাদের মনের মধ্যে যেটা প্রশ্ন হচ্ছে যে বিচারপতি মহাশয় যদি এরকম করতো, 5 জনের একটা বিচারপতি কমিটি করে দিতেন, তারা সিবিআই কে তদন্ত করত বা সিবিআই তদন্তের উপর মনিটরিং করতেন, সেটা আরো ভালো হতো না?
এটা আমি বলতে পারবো না, এটা ভীষণ রকম ভাবে আইনি সিদ্ধান্ত এবং প্রধান বিচারপতির নিজস্ব সিদ্ধান্ত বা বেঞ্চের সিদ্ধান্ত, এটা আমি কোনো কথা বলতে পারি না।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দর্শক, আপনারা দেখলেন আমাদের আজকে এই মানে এক্সক্লুসিভ চন্দন সেন, এবং তিনি আজকে তার মন্তব্য জানালেন। এবং আপনারা জানেন যে সারা রাজ্য জুড়ে বিভিন্ন জায়গায় আজকে 11টা 45 নাগাদ বিভিন্ন জায়গায় বিক্ষোভ সমাবেশ হবে এবং সেখানে কিন্তু বহু মানুষ, বহু অরাজনৈতিক, যেটা আমরা বলতে চাইছি যারা আইডেন্টিটি দিতে চান না, এরকম প্রচুর মহিলা পুরুষ তারা কিন্তু আজকে অংশগ্রহণ করবে। এবং এটা দেখার বিষয়, আগামীকাল মানে আজকে রাত্রির 12টার পর 15ই আগস্ট স্বাধীনতা দিবস, তার প্রাককালে এই ধরনের বিক্ষোভ প্রতিরোধ রাজ্যে এর আগে হয়েছে কিনা আমরা জানি না, কিন্তু এটা কিন্তু একটা দৃষ্টান্তমূলক জিনিস হচ্ছে, যেটা কিন্তু সমস্ত রাজনৈতিক দল, অরাজনৈতিক দল, সাধারণ মানুষ প্রত্যেকে কিন্তু সমবেত হচ্ছেন এই অনুষ্ঠানে। আমরা দর্শক আপনার সেই সংবাদ আপনাদের সামনে তুলে ধরলাম। যদি আপনাদের কোনো বক্তব্য থাকে, কোনো কমেন্ট থাকে, অবশ্যই আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আর দেখতে থাকুন পরবর্তী সংবাদ, সংবাদ আবির্ভাবে। আমার নাম বিশ্বজিৎ পাল, সংবাদ আবির্ভাবের জন্য।